হ্যালো গাইস, আজ রান্না করব ট্যাংরা মাছ আলু বেগুন সিম দিয়ে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি, যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি পানি। মাটির চুলে কার কার রান্না পছন্দ কমেন্ট করবেন। মাটির চুলা রান্না করতে কিন্তু শীতকালে ভালোই লাগে। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা। এখন নেড়েচেড়ে মশলাটা বলক উঠিয়ে নিব। এই তো নেড়েচেড়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে মশলাটা বলক উঠে গিয়েছে, দিয়ে দিলাম মাছ। এখানে ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। কার কার ট্যাংরা মাছ পছন্দ কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু ট্যাংরা মাছ খেতে ভালোই মজা লাগে, বেশি ভুনাই মজা লাগে তরকারি দিয়ে রান্না করার থেকে। এই তো কষানো হয়ে গেছে, এখন মাছটা উঠিয়ে নিচ্ছি। দেখেন, এই তো এক এক করে মাছ উঠিয়ে নিচ্ছি সুন্দরভাবে কষিয়ে নিয়ে। এই কষানোর ঝোলেতেই দিয়ে দিলাম সবজি, আলু, বেগুন, সিম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব সবজিটা। নতুন সবজি খেতে কিন্তু মজাই লাগে, শীতকালে সবজি কিন্তু খেতে অনেক মজা লাগে। কষানো শেষ, দিয়ে দিলাম পানি। পানিটা একটু কম দিচ্ছি, একটু শুকনো শুকনো রাখবো তাই। পানিটা ফুটে গিয়েছে, দিয়ে দিলাম মাছ। দেখেন বেগুনের তরকারি তো তাই একটু কালো এসেছে, তরকারি রান্নার পর ঠিক হয়ে যাবে। এই তো এখন নেড়েচেড়ে ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। শীতকালে মানে ধনিয়া পাতা, ধনিয়া পাতা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন তরকারি কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।